অর্ডার অর্ডার অর্ডার। বগা করছে বিয়া, এর বউ ফিডা বাড়িত নিয়া, বউ মারছে ডাক, বিচার কার্যক্রম শুরু করা যাক।
মাননীয় জজ, সিঙ্গারাটা আগে খায়া লইন, সাথে একটু সস।
My lord, আমার মক্কেল বগা এর ধরে রেছে আগা, এ উঠেছে গাড়ি গিয়া দে এর বউ নাই বাড়িত, এর বউ আবার একটু ডঙ্গি, এমন তা বগা আগে বললেতেছে লঙ্গি।
আমার মক্কেল মৌ, তাই হইলো বগার বউ, তাই হইলো সংসারে জ্বালা, তাই কিস্তি দিতে গেছে গরমের তালা।
My lord, আমার মক্কেল গরো গিয়া লইছে দুইলা বাত, এমনি হের বউ মারে দিছে একটা ফাত। বগার উঠতেছে গাছে সামনে ফাইলিছে একটা বেত, তিরিশ মিনিট ধরে বেরিয়ে দিছে মন চেঁচা, বেরিয়ে বানালিছে কমর গুছা। আমার মক্কেল বগা সম্পূর্ণ নির্দোষ, আপনার রায় উনলি বোঝা যাবে কত হাইছেন ঘুষ।
অর্ডার অর্ডার অর্ডার। শুরু করছো যা আলামত, বুঝতাছি না তোমরা কোনো মতামত। এই বগা, ফ্যান্ডে টুর ফে তুল, দেখা যা তোর ফুটকি, আসেনি তোর কোনো সাক্ষী।
জজ সাহেব, বগা ঘুরে লাইছে ফুটকি, আনছি তো একজন সাক্ষী, সাক্ষীর নাম মিয়া মোহাম্মদ মতি, হাজির করতে পারে যদি দেন অনুমতি।
অনুমতি দেওয়া হলো।
নেন, শপথ করেন।
জীবনে কইছি না আসা কথা, এখন কেমনে কোনো মিশা কথা।
মিয়া মোহাম্মদ মতি, তোমার নাই কোনো গতি।
মতি মিয়া, হইছিনি তোমার বিয়া, কেমনে খাইছো ফিডা, সাক্ষী দো তাড়াতাড়ি।
মিলছে না, মিলছে না, মিলছে না।
না মিললে নাই, দুঃখ তো পাইছে।
আমি রাস্তা যাইতেছি হঠাৎ এমনিও নি কে জানে দিল ফাঁদ, ফাঁদের গন্ধ দূরে গেলাম বগার বাড়িত, এমনি তালদা মারছে মাটিত। এ বউ দিল একটা দূরানি, আমিও দিলাম একটা সাইড। এ বউ দিল একটা লাত, লাগছে আমার ফাঁসাত, লাত খাইয়া ফাঁসাত পড়ে গেলাম বাগিয়া তফাত। এমনি বাড়ি দিল একটা মাথাত, চোখে দিয়ে সব অন্ধকার, সবাই কো মার মার এরই মার।
শুনলাম তোমার মতামত, পাইতাছি না কোনো সমাধানের পথ। কি সমাধান চাও তুমি বগার বউ? তোমার নাম মৌ, এখন তুমি কও।
সব চাকরি চাকরি সব মিছা কথা, আমি কোনো পাট্টা দিয়েছি না। আমার বিয়ে করার লেগিয়া মিছা কথা কয়ে আমার সংসারটা ভাঙতে যাইতেছে।
ও জজ সাহেব তাই ঠিকই কইছে, তাই ঠিকই ফাঁদ দিছে, কিন্তু অত জোরে ফাঁদ দিছে না যত জোরে সাক্ষী বলছে। আমার সংসারটা এ ভাঙতে চাইতেছে। এ আমার বড় কুবুদ্ধি দিয়ে আমার নামে একটা না দুইটা না পাঁচটা মামলা করেছে জজ সাহেব। এ সুযোগ পাই আমার সংসার দিছে হামলা, এর নামে আমি কাল লগে করুম থানাত গিয়া মামলা। দিন নাই রাত নাই, এ আমার ঘরের পিছে দা ঘুরে রাত তিনটা বাজলে গিয়ে দি দুইটা একানো গিয়া মরে। জজ সাহেব, এই বিরহের যন্ত্রণা আমি কিভাবে সইতাম? জজ সাহেব, এটা একটা সমাধান করেন আজকে জজ সাহেব।
অর্ডার অর্ডার অর্ডার। আজকে বিচার কার্যক্রম এখানে শেষ। এ বগা, এ বগা করে
করে
এ বগা, প্যান্ডা টুর তুল, আসেনি তোর ফুটকি। এ বগা, প্যান্ডা টুর তুল, দেখা যা তোর ফুটকি, আসেনি তোর কোন সাক্ষী।
মারতে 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 মারতে।
আমার মাথা গরম হয়ে গেছে গেল। অর্ডার অর্ডার অর্ডার। আজকে বিচার দূর হয়েছে না, আজকে বিচার কার্যক্রম এখানে কি শেষ হয়েছে না, পাইতাছি না তো সমাধানের হয়েছে না তো।
লাত খাইয়া গেছে ব্যাপারটা, লাত।